নমস্কার, আমি শুক্লা, আপনারা দেখছেন আমার ছোট্ট ছাদ বাগান। যে বাগানে আমি ফুল, ফল, সবজি তিনটেই করতে ভালোবাসি, কিন্তু বেশিরভাগ করি হচ্ছে সবজি। আমি বাজার থেকে কখনোই সবজি কিনে খাই না। সংসারের পুরো সবজির চাহিদা আমি আমার ছাদ বাগান থেকে মিটিয়ে নিই। আমি যদি পারি, আপনারাও পারবেন। সহজভাবে গাছ করুন, ভালো লাগবে, নিজেরও ভালো লাগবে, আর আপনার সঙ্গে যারা থাকেন তাদেরও ভালো লাগবে যে বিষমুক্ত একটা সবজি কিন্তু আপনি খেতে পারেন। খুব সুন্দর সবজি তৈরি হয় আমার ছোট্ট ছাদ বাগানে। অনেকেই প্রশ্ন করেন আমি মাটি কিভাবে তৈরি করি। আমি বারবার বলি কিচেন কম্পোস্ট দিয়ে আমি মাটি তৈরি করি। যখন কিচেন কম্পোস্ট পাই না তখন গোবর সার দিয়ে তৈরি করি, ছাগলের পটি দিয়ে তৈরি করি, নানা রকম জিনিস দিয়ে তখন তৈরি করি। কিন্তু বেশিরভাগটা আমার হয় কিচেন কম্পোস্ট দিয়ে। দেখিয়েছি আমি প্রত্যেকবার কিচেন কম্পোস্ট দিলে কত সুন্দর গাছ হয়। যেহেতু কিচেন কম্পোস্টের ভেতর আমরা রান্নাঘরে সবজির খোসা ব্যবহার করি, সবজির খোসা যেহেতু ব্যবহার করি, সবজির খোসায় সব রকম গাছে প্রয়োজনীয় উপাদান থাকে। এই প্রয়োজনীয় উপাদান কি কি সেই নিয়ে কিন্তু আমি কোনো কথা বলতে চাই না, কারণ আমি কিন্তু এই নিয়ে পড়াশোনা করিনি। কিন্তু দেখেছি কিচেন কম্পোস্ট দিয়ে যদি আমি গাছ করি তাতে আমার গাছ খুব ভালো হয়। এটাই হচ্ছে আমার অভিজ্ঞতার ফল। মানে গাছ করতে করতে যে অভিজ্ঞতাটা হয়েছে সেই অভিজ্ঞতার ফল হচ্ছে এই কিচেন কম্পোস্ট। আর কিচেন কম্পোস্ট দিয়ে যখন আমি তৈরি করি আমার সবজি বাগানের মাটি, সবজি বাগানের মাটি, ফল গাছের মাটি, ফুল গাছের মাটি সব আমি একরকমভাবেই তৈরি করি, তাতে কোনো অসুবিধা আজ পর্যন্ত আমার হয়নি। আর এই দেখুন, এর তলায় কিন্তু আমি দিয়ে দিয়েছি পালং শাক, আর বেগুন গাছগুলো চটচট করে বড় হচ্ছে। এটা হচ্ছে কিচেন কম্পোস্টের গুণ। কিচেন কম্পোস্ট খুব উপকারী একটা কম্পোস্ট, যে কম্পোস্টটা আমি দেখেছি আমার গাছের জন্য ভীষণ প্রয়োজন।
আগে আমি ভার্মি কম্পোস্ট ব্যবহার করতাম, এখন আর ভার্মি কম্পোস্ট আমি একদমই ব্যবহার করি না, কারণ ভার্মি কম্পোস্ট সবসময় ভালো কোয়ালিটির পাওয়া যায় না। এবার আমি যেহেতু নিজে কিচেন কম্পোস্টটা বানিয়ে রাখি, তাই আমি জানি যে কিচেন কম্পোস্টের ভেতর আমি সব সবজি, ফল, তার খোসা সমস্তই ব্যবহার করি। তার জন্য আমার কিচেন কম্পোস্টের গুণও অনেক। প্রচুর কিচেন কম্পোস্ট আমি তৈরি করি। আজকেই আমি দু টব, 14 ইঞ্চির দু টব কিচেন কম্পোস্ট তৈরি করেছি এবং বৃষ্টি আসছে আবার বলছে, তাই সব ভেতরে রেখেছি, শেয়ার করব আপনাদের সঙ্গে, নিশ্চয়ই শেয়ার করব। আজকেই করেছি যেহেতু। গাছ পরিষ্কার করি কিংবা আমার এই ছাদ বাগান যখন পরিষ্কার করি কিংবা কোনো গাছের পাতা কাটি, কোনো কিছুই আমি ফেলে দিই না। এই যে দেখুন বেলফুল গাছ, এ যখন ছাঁটাই করব কিংবা এই যে আমার দেখুন না কত বড় হয়ে গেছে লম্বা, এইটাকে তো ছাঁটাই করে দেবো, একটা একটা হাইট পর্যন্ত রাখবো। এইগুলো যখন ছাঁটাই করি, যেটুকুনি ডাল আমি গাছ বসাবার বসিয়ে নিই, কিন্তু বাদবাকি কিন্তু আমি কিচেন কম্পোস্টে দিয়ে দিই, কারণ এ যা খাবার খেয়েছে তা কিন্তু ওর পাতায় মজুত আছে। আবার ফলের খোসা, হয়তো অনেক ফল আনা হলো, দু চারটে ফল নষ্ট হলো, সেই ফলও কিন্তু আমি কিচেন কম্পোস্টে ব্যবহার করি। শুধু দিই না কোনো তরকারি, মানে রান্না করা কোনো কিছুই দিই না, তবে ভাতের ফ্যানটা দিই আর একটু মাঝে মাঝে চুন দিই। আর নিমখোল টিমখোল দিই না, কারণ আমি নিম পাতা প্রচুর পরিমাণে ব্যবহার করি। এখানে দেখুন, এটা শীতের এই কয়েকদিন আগে যখন প্রচুর শীত পড়ছিল তখনই কিন্তু এটা শুরু করেছি এই ক্রেটে। এতে আমি গরমের সবজি লাগাবো। দেখুন এই আপেলটা নষ্ট হয়ে গেছিল, এর ভেতর অনেক ফল আছে। এই যে এখানে আছে লেবু, কোনো কিছুই বাদ দিই না আমি। এই দেখুন এখানেও লেবু আছে, এরকম লেবু আছে। এই যে বেগুনটা আমার নষ্ট হয়ে গেছে, এই বেগুনটাও আমি দিয়ে দিয়েছি, কোনো কিচ্ছু বাদ দিই না। আবার দেখুন শুধু যে এই দিই তা নয়, চায়ের পাতাও দিই। চায়ের পাতা আমি নিয়ে আসি চায়ের দোকান থেকে, যে দোকানে চা যখন তৈরি করে লিকার চা, তার সঙ্গে কিন্তু দুধ মেশায় না। এটা হচ্ছে চায়ের পাতা, অনেক দিন আগে থেকে আনা ছিল, সেটাই আমি ব্যবহার করছি। আর এইভাবেই কিন্তু আমি গাছ যত্ন করি। প্রত্যেকটা গাছ কিন্তু আমার সুস্থ থাকে, ভালো থাকে, কোনো গাছই কিন্তু খারাপ থাকে না। সবাই বলে আমাকে যে আমরা ভালো আছি, তাই আমি বুঝতে পারি। এবার বলবেন তো আপনি জানলেন কি করে আপনার গাছ কেমন আছে? আমি জানি, ওরা আমাকে বলে যে আমি ভালো আছি, গাছ কিন্তু বলে আমাকে। আচ্ছা, এইগুলো দিলেন, একটু মজা করলাম আপনাদের সঙ্গে, ইচ্ছাও তো করে আপনাদের সঙ্গে একটু মজা করি। এই দেখুন লেবু, এর ওপরেই রেখে দিয়েছি এই লঙ্কা গাছটা। এগুলো কেন রেখেছি এবার বলি, একটু চেপে যাবে বলে। এর তলায় রয়েছে এই যে এখানে যেমন হলিহকের পাতাগুলো কেটেছি, এর ভেতর দিয়ে দিয়েছি। আবার দেখুন এখানেও হয়েছে, এখানে আছে ফলের খোসা, তারপরে এই যে কপির যে নিচের ডাঁটাগুলো সেগুলো কিন্তু এইটায় ভরে আছে। এইভাবেই আমি করি। এর ভেতর হয়তো টমেটো পচে গেছে, সেই টমেটো দিয়েছি, সব দিই, পেঁয়াজের খোসা, আদার খোসা, সব কিছু, আমি কোনো কিছু বাদ দিই না। ওইভাবেই কিন্তু কিচেন কম্পোস্ট তৈরি করি। হ্যাঁ, মাঝে মাঝে আমি একটু দই, টক দই গুলে জল টল দিই, তবে এখনও পর্যন্ত এটাই দিইনি। আজকে মাটি ছড়িয়ে দিয়েছি সব কিছু দেওয়ার পর। এটা আর একটু কম্পোস্ট হবে, তখন আমি এতে ঝিঙে চাষ করব। এবং ঝিঙেটা এবার ঠিক করেছি, এই দেখুন পাশে এরকম বাঁশের ইয়ে রেখে দিয়েছি, এটা দিয়েই বেয়ে উপরে উঠে যাবে। আর এরকমভাবেই করব ভাবছি ঝিঙেটা। আর প্রত্যেক বছর আমি আলাদা আলাদা ঘুরিয়ে ফিরিয়ে গাছ করি, মানে এই জায়গায় ঝিঙে করলে অন্য জায়গায় পরের বছর করি। এর আগের বছর অন্য জায়গায় করেছি যেহেতু, সেহেতু আজকে বললাম এখানে এবছর করব। তবে এখনও আমি ঝিঙের দানা আমি পাইনি, যেখান থেকে আমি ঝিঙের দানা নিই সেখানে। অন্যান্য জায়গায় আছে হয়তো পুরনো বীজ, এখনও কিন্তু নতুন বীজ আসেনি বীজ ভাণ্ডারে। আমাকে যা বলা হয়েছে আমি তাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এইভাবেই করবেন, কিচ্ছু বাদ দেবেন না, শুধু রান্না করা জিনিসটা দেবেন না। রান্না করা জিনিসটা কিন্তু আমি যেগুলো ফেলি সেগুলো আমার নিজের মানে নিচে যে বাগান আছে না, বাগানে গোলাপ গাছের গোড়ায় দিয়ে দিই, যেগুলো দেশি গোলাপ আছে। আর প্রচুর গোলাপ ফোটে, প্রচুর। আপনাদের একদিন শেয়ার করব কত গোলাপ আমার নিচের বাগানে ফোটে। রান্না করা খাবারে যে একেবারে গুণ নেই তা নয়, রান্না করা খাবারেও গুণ থাকে, তবে আমি এই ছাদে কখনোই ব্যবহার করি না। এবার দেখুন এইখানে এইবার নতুন তৈরি করছি। আর এটার ভেতর দেখুন নিচে যেমন চা পাতা দিয়েছি, এই পাতা দিয়েছি, আরও কিছু জিনিস দেবো, দিয়ে আবার মাটি চাপা দেব। এই যে দেখুন এখানে মাটি চাপা দিয়েছি, একটা মাটি আমি ঘুরিয়ে ফিরিয়ে চাপা দিয়ে দিয়েছি। এইভাবেই করি, আর এইভাবে আপনারাও করুন। কিচেন কম্পোস্ট করা ভীষণ সোজা, যেটা আমরা অনেকেই ভয় পাই, আর কোনো ফাঙ্গাসও ধরে না, ফাঙ্গিসাইডও দিতে হয় না, আমি দিই না, আমার লাগে না, তাই আমি বলবো করতে পারেন। তবে আমি নিম পাতা ব্যবহার করি আমার গাছের, নিম পাতা ব্যবহার করতে পারবেন, আর নিম খোলও ব্যবহার করতে পারবেন।
আর অন্য কোনো খোল আমি দিই না, নিম খোল দিতে পারেন, কিন্তু আমি ব্যবহার করি না, যেহেতু আমি নিম পাতা এখানে দিয়ে থাকি। আর কি সুন্দর গাছ হয়েছে দেখুন, প্রত্যেকটা গাছ কিন্তু আমার সুন্দর হয়। আর দেখুন এগুলো খেসারি শাক, আমরা দুজন মানুষ তো খাওয়া হয় না, একটু একটু করে খাওয়া হয়। এখানে ধনে পাতা, এইভাবে সবই হয়। আজকে দেখুন এই কিচেন কম্পোস্টের উপর নির্ভর করেই আর একটা ভিয়েতনাম মালটার গাছ আমি নিয়ে এসেছি ঐন্দ্রিলা নার্সারি থেকে, সেটা বসিয়েছি। এটা একটা কাটিং করা পাতি লেবু গাছ, এটাও বসালাম আজকে, এইটা বসিয়েছি। এটা তো গত বছর, এবছর নয়, গত বছরের মিট আপ থেকে পাওয়া সাদিয়া নার্সারির, এই যে সাদিয়া নার্সারির এই ট্যাগটা সব লেখা মুছে গেছে, একটা ভিয়েতনাম মালটা এটা আছে। এখানে আছে, এটা ঐন্দ্রিলা থেকে আনা হয়েছে। এটা আছে বাড়ি ওয়ান, বাড়ি ওয়ান মুসম্বি আমি এনেছি। আর এইবার তো আমি দেখালাম খামারগাছি থেকে এনেছি যেটা, সেটা হচ্ছে সিকি মুসম্বি। আর এটা একটা কাগজি লেবুর গাছ, আগের বছর নিয়ে এসেছিলাম সাহা নার্সারি থেকে খামারগাছি, বসানো হয়নি, সব বসিয়েছি আজকে। এখানে এটা হচ্ছে নীল জবা, আমার জবাটা নষ্ট হয়ে গেছিল, আমি খামারগাছি থেকে এই তো সেদিন নিয়ে এলাম, শনিবার দিন নিয়ে এসেছি। আর এটা হচ্ছে দার্জিলিং কমলা লেবু গাছ, যেটা বিকাশ নার্সারি থেকে আমি নিয়ে এসেছিলাম। বিকাশ নার্সারি থেকে দার্জিলিং কমলা লেবুর গাছটা এই যে রয়েছে, জল হয়ে গেছে প্রচুর দেওয়া, দুদিন তিন দিন একদম জল দেওয়া যাবে না, একটু জলটা বুঝে শুনে দিতে হয় লেবু গাছে। লেবু গাছে যদি জল মেনটেন করা যায় তাহলে কিন্তু ভালোই লেবু হয়। আর এখনও কিন্তু প্রচুর গাছ আছে, সবই আমি বসাবো কিচেন কম্পোস্টের ওপর নির্ভর করে। এবছরের মিটআপের গাছ এই যে কুল গাছ আর একটা পেয়ারা গাছ, আমরা হাজব্যান্ড ওয়াইফে গেছিলাম, তাই দুজনের দুটো গাছ, আমি দুটো গাছ নিয়েছি আলাদা, একটা কুল আর একটা হচ্ছে পেয়ারা। আর পেয়ারা গাছ আমার অনেক আছে, কুল গাছও আছে, নেই যে তা না, অনেক আছে। যাই হোক, সবই কিন্তু আমি এই কিচেন কম্পোস্টের মাধ্যমে করতে থাকি। আর কিচেন কম্পোস্ট যে কত উপকারী একটা কম্পোস্ট, একটা ফার্টিলাইজার, সেটা আমি যেহেতু ব্যবহার করি, যেভাবে ব্যবহার করি, আপনারা করতে পারেন, করে দেখুন না কেমন আপনাদের গাছপালা হয়। আর নতুন নতুন আমি করতে থাকি। এবার চলুন, আমার এই যে এই সব টবে যে কিচেন কম্পোস্ট রয়েছে, এখনো ভিজে ভিজে আছে বলে আমি কিসে ঢেলে রেখেছি সেটা চলুন আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। সেটা কিন্তু আমার ঘরের ভেতর রয়েছে, বৃষ্টি আসবে বলছে বলে আমি ঘরে রেখে দিয়েছি।
এখানে দেখুন দু টব আমি এখানে কিচেন কম্পোস্ট রেখেছি। আর এই দেখুন একটু মাটি দিয়েছি আর একটু চা পাতা দিয়েছি। এই দেখুন এগুলো হচ্ছে যেগুলো গাছের গোড়ায় দিই, এতেই তো ঢালি, হয়তো কখনো প্যাকেটটা থেকে গেছে, এর তলায় সব আছে। এগুলো আমরা চালি চেলে নিই, চেলে নিলে খুব সুন্দর একটা কম্পোস্ট পাওয়া যায়। দেখাবো, সবটাই দেখাবো আপনাদের। এই দেখুন সুন্দর কিচেন কম্পোস্ট আমার কিন্তু রেডি। এগুলো শুধু বাকি আছে চালা। আর কিসের থেকে ঢেলেছি এটা? এটা একটা বড় ড্রামের মতো, চলুন দেখাচ্ছি। এই যে এই রকম কিচেন কম্পোস্ট আমার দু টব তৈরি হয়েছিল, দেখুন ঝুরঝুর করছে। এই কিচেন কম্পোস্টটাই ওখানে ঢালা আছে। আর এইটা আর একটু শুকোলে আমরা চেলে নিই। এবার চালাটা আপনাদের শেয়ার করি, চলুন। এই যে দেখছেন এখানে আছে কিচেন কম্পোস্ট, প্লাস্টিকটাই আমরা লিখে রাখি। এটা কিচেন কম্পোস্ট চালা আছে, আমি উঠিয়ে দেখাচ্ছি। আসলে একটা বস্তার ভেতর এটা এক বস্তা আছে, আবার নতুন করে বস্তা আমরা তৈরি করছি। এই দেখুন এটা কিচেন কম্পোস্ট। এইভাবেই আমরা গাছ করি। আর এই গুঁড়ো কিচেন কম্পোস্টটা কিন্তু আমি যখন গাছ একটু বড় হয় তখন ব্যবহার করি। তাছাড়া এমনি কিচেন কম্পোস্টের ওই টবটা যেটা দেখালাম, যখন মাটি তৈরি করি এই রকম অবস্থায় একটু ভেজা ভেজা অবস্থায় কিচেন কম্পোস্ট আমি মাটির সঙ্গে মিশিয়ে দিই। মাটি তো শুকনো থাকে আর এই জলটা টেনে নেয় আর সুন্দর আমার গাছগুলোও হয়। আর এইখানে দেখুন আস্তে আস্তে ধীরে ধীরে আমরা গোবর সার সংগ্রহ করছি। আমাদের এখানে একটা খাটাল আছে, সেখান থেকে একটু একটু করে নিয়ে আসা হচ্ছে। ওই রকম গোবর সার অন্তত 2 বছর থাকবে, তারপর আমরা গাছে ব্যবহার করি। এটা কিন্তু এখানেই পড়ে থাকবে, অন্তত 2 বছর না হলেও এগুলো তো একদম তৈরি করা গোবর সার, তাই 2 বছর না হলেও 6 মাস বাদ থেকেও দেওয়া যায়। আমি দিই না, কারণ আমার পুরনো অনেক আছে। কিচেন কম্পোস্ট তৈরি যখন করি দেখুন তার আগে এই রকম করে প্যাকেট করে করে এর যে লিকুইডটা এটা কিন্তু গাছে আমি দিয়ে রাখি। এই যে দেখুন এখানে শুকিয়ে গেছে, এই যে এইটা আমি দেখাই তাহলে বুঝবেন। এই যে এইটা শুকিয়ে গেছে, এটাকে নিয়ে আমি কি করব দেখুন, চলুন এটাকে নিয়ে আমি কি করি। এইভাবেই কিন্তু কিচেন কম্পোস্ট করি, আপনারা করবেন দেখবেন এর লিকুইডটা কমে গেছে তো। এখন এই কিচেন কম্পোস্টটা এইখানে মিশিয়ে দেবো। দেখুন এটা তো বেশ খানিকটা কম্পোস্ট হয়ে গেছে, কারণ লিকুইডটা কিন্তু পড়ে গেছে। এই দেখুন আলুর খোসা এসবই আছে এখানে।
এই রকমভাবেই আমি কম্পোস্ট করি, আর এইভাবেই কম্পোস্ট সবাই করে যারা আমরা কম্পোস্ট ঘরেই বানিয়ে নিই। কিচ্ছু লাগে না, ওই গোবর সার, একটু খোল আর এই কম্পোস্ট, এই তিনটেতে আমার গাছপালা। আজকের ভিডিও যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন। ভিডিও করতে কিন্তু অনেক কষ্ট হয়, আর আপনাদের সঙ্গে আমি যেরকমভাবে গাছ করি প্রতিটি কথা প্রতিটি মুহূর্ত আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নিজের ছাদে কিংবা নিজের বাগানে সবজি ফলান, যে সবজিতে অন্তত বিষ থাকবে না, কোনো কেমিক্যাল সার থাকবে না, এইরকম সবজি ফলান। এইরকম সবজি আমাদের শরীরের জন্য ভীষণ প্রয়োজন। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিও শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন।